আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুলনা চার রূপসা তেরোখোদা দিঘলিয়া আসনে বিএনপি মনোনীত প্রার্থী আজিজুল বারী হেলালের নেতৃত্বে বুধবার দিনব্যাপী গণসংযোগ ও সবুজায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। একটি বাড়ি একটি গাছ সবুজায়নের অঙ্গীকার স্লোগানে সেনহাটি বাজারসহ বিভিন্ন স্থানে গাছ রোপণ ও গাছের চারা বিতরণ করেন। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী ও সাধারণ মানুষের মধ্যে পরিবেশ রক্ষায় সচেতনতা সৃষ্টির আহ্বান জানান তিনি। আজিজুল বারী হেলাল বলেন, সবুজায়ন শুধু প্রচারণা নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের দায়িত্ব। এই কর্মসূচিতে খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ মনিরুল হক বাবুল, উপজেলা বিএনপি সভাপতি এম সাইফুর রহমান মিন্টু, সাধারণ সম্পাদক আব্দুর রকিব মল্লিক, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এতে অংশ নেন।
সেই জিয়া হেলাল ভাইয়ের মার্কা আমি দেব, যাকে খুশি তাকে দেব। ভাইয়ের সালাম নিন, যোগ্য দেখে পক্ষ নিন। সংবর্ধনার আয়োজন করেছে মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির মোদীর শিক্ষার্থী, প্রিয় নেতাকে শুভেচ্ছা শিক্ষার্থী, আমাদের প্রিয় নেতাকে।
আমার সন্তান জন্য যে আমরা যদি সবচেয়ে বেশি আলমগীরের ছেলেকে তার শিক্ষক পায়ে পানি ঢেলে দিচ্ছে, তাই না? তোমরা বিকালে অনেকে দেখি প্রাইভেট টিউটরের কাছে যাও, তোমরা অনেকে দেখি বিকালে তোমার কোচিং সেন্টারে যাও। আমার মা কিন্তু আমাকে খুব বকা দিল যে এখন বিকাল, এখন তোমাকে খেলার মাঠে যেতে হবে, খেলতে হবে। খেলাধুলা না করলে যা পড়বা তা মনে রাখা না। এবং মানে প্রদান দিতে হবে মানুষকে, তাই না? তার তো একটা দিতে গেলে আসসালামু আলাইকুম, তার তো একটা দিতে গেলে।
আমাদের এই পরিবেশকে উত্তপ্ত করে তোলে। সুতরাং গাছ আমাদের এই পৃথিবীকে ঠান্ডা রাখে, যেহেতু অক্সিজেন দেবে, আর পৃথিবী অক্সিজেন পেয়ে শরীর ভালো থাকে, গাছ তোমরা সবাই মিলে এটা পরিচর্যা করবো। আগামীবার একসাথে ভালো থাকো। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ ম্যাডাম। আমরা এই যে আমাদের কলেজের যারা বাচ্চারা, এদের গাছটা সংরক্ষণ করা হয়। আচ্ছা, পৃথিবীকে আরো উত্তপ্ত করে তোলে, তাই না? এবং আপনার ওজোন স্তরকে রশ্মি, ওই রশ্মিগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, প্রকৃতির জন্য ক্ষতিকর। আমাদের লক্ষ্য হলো, আমাদের বিএনপি নেতৃবৃন্দের কাছে আমার বক্তব্য যে প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই গাছের চারা নিজেরা রোপণ করব এবং আমাদের ছাত্রদেরকে বলবো তোমরা সেটা পরিচর্যা করবা।
শাকিলা ম্যাডাম, আপনার মেয়ে প্রচুর কাঁদতিছে। আস্তে আস্তে পিছন দিয়ে যাও।
ধন্যবাদ। দেওয়া উচিত ছিল যে তোমার ওই যে কিন্তু আমি এখানে।
কিটক্যাট।